রাজধানী মেলারমাঠ স্থিত স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার সামনে ইউনাইটেড ফোরাম অফ ব্যাংক ইউনিয়নসের পক্ষ থেকে আন্দোলন করা হয় মঙ্গলবার। ইউএফবিইউ Tripura শাখার কনভেনার সঞ্জয় দত্ত জানান, দীর্ঘদিনের দাবি সপ্তাহে পাঁচ দিন ব্যাংক পরিষেবা প্রদান করা, বিশেষ করে প্রত্যেক শনিবার ব্যাংক বন্ধ রাখার দাবি করা হয় সংগঠনের পক্ষ থেকে। অথচ কেন্দ্রীয় সরকার দুই হাজার পনেরো সাল থেকে এই দাবি করে আসছে সংগঠন। তারপর দুই হাজার তেইশ সালে আইবিএ সপ্তাহে পাঁচ দিন ব্যাংক পরিষেবার দাবি মেনে নিলেও কেন্দ্র সরকার এই দাবি নিয়ে কোনো বিবেচনা করেনি। কিন্তু পরিবারের স্বার্থে সরকারের পাঁচ দিনে ব্যাংক পরিষেবা চালু করার দাবি জানান এদিন। এদিন আরও দাবি তোলেন, তাদের মধ্যে কর্মী সংকটের কারণে পরিষেবা দিতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে।
যেহেতু ব্যাংক, সমস্ত ব্যাংকিং সেক্টর বিশেষ করে টেকনোলজি ক্ষেত্রে আপগ্রেডেড হয়েছে, তো আমাদের দাবি মেনে কেন্দ্রীয় সরকার অবিলম্বে ব্যাংকিং সেক্টরে ফাইভ ডেজ ব্যাংকিং করতে হবে। এবং সবচেয়ে আরেকটা যেটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, ব্যাংকিং সেক্টরে বিশেষ করে সমস্ত ব্যাংকে, আচ্ছা আরআরবি আরআরবি হোক এবং পাবলিক সেক্টর ব্যাংক হোক, সমস্ত ব্যাংকগুলিতে প্রচুর পরিমাণ কর্মী নিয়োগ করতে হবে, যাতে আমরা ভারতবর্ষের সমস্ত মানুষের কাছে আমাদের যে ব্যাংকিং পরিষেবা, আমাদের এই পরিষেবা পৌঁছে দিতে পারি।
এখনো পর্যন্ত শূন্য পদের সংখ্যা কিরকম হতে পারে আপনাদের ব্যাংকিং সেক্টরে?
ব্যাংকিং সেক্টরে এরকমভাবে শূন্য পদের হয় না।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.